আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ছোটবেলা থেকে তার গানের তালিম এবং বট গায়ক হওয়ার স্বপ্ন তার বুকে, তবুও তাকে সাংসারিক ও সামাজিক প্রতিকূলতার মধ্যে দিয়ে এগোতে হয়। শরীরে মারণব্যাধি বাসা বাঁধে, তবুও তিনি দমে যাননি। মনের শক্তি বলে এই মারণ ব্যতিকে হার মানতে হয়েছে তার কাছে। আজও সে প্রচেষ্টা করছে গায়ক হওয়ার। সম্মান স্বীকৃতি তার কপালে এখনও জোটেনি। জেলা সংবাদ টিভি কর্ণধার পিনাকি চক্রবর্তী তার একান্ত সাক্ষাৎকারে তার মুখামুখে গান ও জীবন যুদ্ধ কথা জানলেন। চলুন দেখা যাক মানস গাঙ্গুলির তার মুখেই গান ও তার কাহিনী।
নমস্কার, আমি জেলা সংবাদ টিভি পিনাকি চক্রবর্তী। আজ আপনাদের কাছে এসছি একটা নতুন অনুষ্ঠান নিয়ে এবং সেটার সাথে খবরও জড়িত আছে। কাজেই দেখে নেওয়া যাক অনুষ্ঠানটা কীরকমভাবে আমরা করব। আমার সাথে রয়েছেন শ্রী মানস গাঙ্গুলি, উনি ওনার পরিচয়টা উনি নিজেই দেবেন। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমি যাকে পেয়েছি আমি খুব কৃতজ্ঞ। ওনাকে পেয়ে আজকে আমি আপনাদের সামনে আমার সঙ্গীত জীবনের কিছু কিছু অংশ সহ আমি কিছু সঙ্গীত আপনাদের সামনে আমি পরিবেশন করব। সঙ্গীত মূলত সঙ্গীতগুলো থাকবে নজরুল গীতি এবং অন্যান্য সব বিষয়ে গানই থাকবে, কিছু কিছু করে অংশগ্রহণ। এছাড়া আমার স্বসুরারোপিত যে গান, অর্থাৎ সুর দিয়ে সুর সৃষ্টি করে যে কবিতাগুলোকে উপরে আমি সুর দিয়ে গেয়েছি, সেই গানগুলোই আমি মূলত আজকে একটুখানি করতে চাইছি। আমার সাথে সঙ্গত করবেন, তবলায় সঙ্গত করবেন পরিতোষ শীল। তো সকলকে আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে, ভক্তি জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে আমি অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আপনি এবার একটু গান শুনিয়ে শোনান আমাদের সমস্ত দর্শককে।
প্রথমে আমি একটি নজরুল গীতি করব, যে গানটি রাগ ভূপালীর উপর সৃষ্টি, সান্ধ্যকালীন রাগ ভূপালী। যারা সঙ্গীতের সঙ্গে জড়িত আছেন অনেকেই রাগটির সাথে পরিচিত আছেন। আমি সেই গায়কের উপর একটি গান পরিবেশন করছি।
আসিলে কে অতিথি সাছে, আসিলে কে অতিথি সাছে, আসিলে কে অতিথি সাছে আছে। দেউল মুখরিত বন্দন গানে, গানে গানে গানে, দেউল মুখরিত বন্দন গানে, আকাশ আখি চাহে তব পানে, দোলে গোপালে বাজে, আসিলে কে অতিথি সাছে, আসিলে কে অতিথি সাছে, পূজার ফুল ঝরে বন মাঝে, আসিলে কে অতিথি, আসিলে কে অতিথি, আসিলে কে অতিথি সাছে।
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ গান আমরা শুনলাম মানসবাবুর কণ্ঠে। এবার মানসবাবুকে একটা ছোট্ট প্রশ্ন করি, কতদিন ধরে আপনি এই সাধনার সাথে যুক্ত?
হ্যাঁ, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে এই সঙ্গীত চর্চা আপনি কবে থেকে শুরু করলেন। সত্যি কথা বলতে গেলে কি, আমরা থাকতাম বালি গ্রামাঞ্চলে, একটা একটা ঠিক গ্রামও নয় আবার শহর নয়, এমন একটা শহরতলিতে। আমার বাবা শিক্ষকতা করতেন কলকাতায়। ওখান থেকে কলকাতায় উনি ওই জায়গায় হাতিবাগান অঞ্চলে, বাগবাজার অঞ্চলে, তো ওখান থেকে আমাদেরকে নিয়ে এসে বাবা বালিতে একটি জায়গা কিনে ওখানে বাড়ি করলেন। আমরা অনেক ভাই বোন মিলে ওখানেই থাকতাম। গান বাজনা, আমার মার কণ্ঠটা ছিল খুব সুরের, এবং আমার শেষ দিয়ে এবং আমার ছোট বোনও গান বাজনার সাথে একটু যুক্ত ছিল। আর আমাদের আশেপাশে অঞ্চলে খুব গান শুনতে পেতাম। ছোটবেলা থেকে গান শোনার একটা আগ্রহ ছিল, বিভিন্ন ধরনের, সে রম্যগীতি হোক, অন্য দেশের হাসেরও হোক, গান হলেই আমি ছুটে সেখানে চলে যেতাম। আমাদের বাড়িতে একটা ভাঙা ধরে একটা হারমোনিয়াম ছিল সিঙ্গেল রিডের, সেইটাকে নিয়েই আমি একটু রেয়াজ করে যেতাম, নিজে নিজে রেয়াজ করতাম। যা শুনতে পেতাম সেগুলি আমি তুলতে পারতাম ছোটবেলা থেকে। শিক্ষক রেখে শোনার মতো সামর্থ্য আমাদের ছিল না। তখন আমি স্কুলে 6-7-এ পড়ি আর কি। তারপরে আমাদের অঞ্চলে একজন মাস্টারমশাই আমার এক পরিচিত বাড়িতে উনি গান শেখাতে আসতেন, শ্রী নিতাই চন্দ্র গায়েন মহাশয়। উনি দুর্গা সেনের ছাত্র ছিলেন। উনি খেয়াল এবং টপ্পা এইসব গান করতেন। আমার খুব ভালো লাগতো ওনার গায়কী ঢং এবং ওনার লয়কারি আমার খুব ভালো লাগতো। তা ও যে বাড়িতে শেখাতে যেতেন আমি সেখানে যেতাম। যেদিন উনি আসতেন আমি গিয়ে চুপ করে পাশে বসে থাকতাম। ওনার গান উনি দেখতেন যে ছেলেটা রোজ রোজই আসে, গান শুনছে, আবার চলে যায়। জিজ্ঞেস, আচ্ছা তুমি আমাকে জিজ্ঞাসা করছেন মাস্টারমশাই, তুমি এরকম আসো চলে যাও কেন, তোমার কি গান খুব ভালো লাগে? আমি বলেছিলাম আমি গান শিখতে পারি না তো, আমার বাড়িতে কিছু নেই, তাই আমি এখানে কোনো যন্ত্রপাতি নেই, তাই আমি এখানে গান শুনে শুনে আমি কিন্তু অনেক গান আমি তুলে ফেলেছি। মাস্টারমশাই বললেন ঠিক আছে একটি গাও তো। আমি সেই দিন গান শোনাবার পর তারপর উনি আপ্লুত হয়ে আমাকে বললেন তুমি কি গান শিখবে? আমি হ্যাঁ মাস্টারমশাই শিখবো। তাহলে অমুক দিন অমুক জায়গায় চলে যেও। এইভাবে আমি ওনার পিছন পিছন যেতাম, আমিও গান শিখতাম এবং সেই বাড়িতে গিয়েই আমি হারমোনিয়াম বাজাতাম। যখনই ওনাদের সুবিধা মতো আমি যেতাম, অদ্ভুতভাবে।
এই গান সাধনা বাদ দিয়ে আপনি এই জীবনে মানে আপনার বর্তমান জীবনে আর কি কর্ম করেছেন?
হ্যাঁ, আমি একটি শিক্ষকতার লাইনে গিয়েছিলাম। পরবর্তীকালে নন টিচিং স্টাফ হিসাবে আমি আধিকারিক হিসাবে এবং হিসাবে আমি কাজ করেছি বিভিন্ন জায়গায়। তারপরে আমি বিশ্ববিদ্যালয়ে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি ওখানে চাকরিরত ছিলাম। তারপরে ওই শিখতে শিখতে যেহেতু একটু আমাদের একটু শহরতলির একেবারে ভিতরে গ্রামাঞ্চলে ছিল ইউনিভার্সিটিটা, ফলে আমাদের গান চর্চা করতে খুব অসুবিধাই হতো। এছাড়াও আমি খুব বড় বড় পণ্ডিত এবং খুব নামকরা যারা কলকাতার উপরে, তাদের কাছে পরবর্তীকালে আমি তালিম নিতে শুরু করেছিলাম।
আর
তাহলে আপনি এখন আমাদেরকে আর দর্শককে আর একটু গান শোনান, যে গানগুলো আপনি বলছিলেন যে যারা লিখেছেন, সেগুলো আপনি সুর দিয়েছেন, হ্যাঁ, সেইগুলো ছোট ছোট করে দর্শকদের একটু শোনান আপনার কণ্ঠে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই গানটি দেখুন, গানটি লিখেছেন ত্রিদীপ বন্দ্যোপাধ্যায়, সুরকার আমি। গানটা একটি কাজরি ঢঙে। আ আ আ বাঁশির ওই সুর শুনে অঙ্গ জ্বলে যায়, বাঁশির ওই সুর শুনে অঙ্গ জ্বলে যায়। যাব না ওই পথে সয়ে, যাব না ওই পথে সয়ে, আর যমুনায় যমুনায় বাঁশির ওই সুর শুনে অঙ্গ জ্বলে যায়। বসে থাকে কদম তলে, কি জানি কিসে ছলে, বসে থাকে কদম তলে, কি জানি কিসে ছলে, বসে থাকে কদম তলে, কি জানি কিসে ছলে। ওকে বোঝে জীবনে আমার হলো দায়, ওকে শোনায় জীবনে আমার হলো দায়, হলো দায়। বাঁশির ওই সুর শুনে অঙ্গ জ্বলে যায়। না পারে রইতে ঘরে, তাই এই জলকে যাওয়া ছল, না পারে রইতে ঘরে, তাই এই জলকে যাওয়া ছল। সে কি ভালোবাসে মোরে, সত্যি করে বল সখে, সত্যি করে বল।
কেন বাঁশি কুঞ্জ মাঝে রাধা নামে শুধুই বাজে, আমাতে বল না সখী ধরি দুটি পায়, আমাতে বল না সখী ধরি দুটি পায়, দুটি পায়, বাঁশির ওই সুর শুনে অঙ্গ জ্বলে যায়। যাব না, যাব না, যাব না ওই পথে সই, যাব না ওই পথে সই, আর যমুনায় যমুনায় বাঁশির ওই সুর শুনে অঙ্গ জ্বলে যায়।
বাহ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, মানে অসাধারণ আপনার সুর, অসাধারণ গলা। আচ্ছা, আমি একটা বিষয়, আচ্ছা আপনার তাহলে বাড়িতে এখন আপনার কে কে আছে, মানে আপনার?
হ্যাঁ, আমার দুই কন্যা এবং আমরা স্বামী স্ত্রী দুজনে আছি। দুই কন্যাই বিবাহিত, একজন বিদেশে আছেন আর একটি কলকাতায় আছেন। আমার বড় কন্যা শান্তিনিকেতন থেকে হায়ার ক্লাসিক্যাল মিউজিক নিয়ে ওখান থেকে মাস্টার ডিগ্রি করার পর অল ইন্ডিয়া রেডিও চাকরি করে। তারপর বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পর ওরা সবাই মিলে সব এখন লন্ডনে বসবাস করছে, আর আমি এখানে গান নিয়ে পড়ে আছি।
বাহ বাহ বাহ, সুন্দর, বাহ, অসাধারণ। আপনার তো গান এখন আপনার সঙ্গী। আচ্ছা, আমার আরেকটা ছোট্ট একটা প্রশ্ন, আপনার গান আগে মানে গানকে খুব ভালোবাসেন না আপনার অর্ধাঙ্গিনীকে বেশি ভালোবাসেন?
দেখুন, দুটো তো মাত্রা এক, অর্ধাঙ্গিনী যদি পাশে না থাকে তাহলে গান হবে কি করে জানি না। যারা আমাদের জীবনে যারা যারা সঙ্গীত জীবনে করেছেন, ইতিহাস যদি ঘাটে যাই তাহলে প্রত্যেকে যারা সঙ্গীতকে একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে পেরেছিলেন, সঙ্গীত বলতে শুধু গান নয়, অন্যান্য সকল ইনস্ট্রুমেন্ট, সেতার, বাঁশি, সরোদ থেকে আরম্ভ করে সানাই, যারা যারাই সঙ্গীত করেছেন তাদের শেষ জীবনটা বড় দুঃখের গেছে, বড় দুঃখের গেছে, এমন বহু বহু নিদর্শন আছে। সুতরাং আমারও শেষ জীবনে এসে আমার স্ত্রী অর্ধাঙ্গিনী থাকলেও আমি কতখানি গানকে নিয়ে আঁকড়ে নিয়ে বসে থাকতে পারবো, এ বড় কঠিন প্রশ্ন। তবে দুটো জায়গায় দুটো, আমাদের তো হৃদয়ে একদিকে ডান দিক একদিকে বাঁ দিক, সুতরাং একদিকে যদি অর্ধাঙ্গিনী থাকে আর একদিকে আমার গান আছে, অবশ্য দুজনকে নিয়েই আমি বেঁচে আছি।
অবশ্যই, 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 অবশ্যই। আরেকটা গান শুনুন এবার।
এই গানটা তো অদ্ভুত, একটা শিশু, একটা বাচ্চা, সে আজ বড়।
বন্ধ করে দাও। আর একটা বাচ্চা ছোটবেলায় অনেক দুষ্টুমি করে, সে আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে সে নিজের ভুলটা কি কি করেছিল এখন সে মার কাছে আবদার করে সেগুলো বলছে। এটাই কথাটা আমারই লেখা, আমার মনে হয়েছে এটা যেন আজকে বাচ্চাদেরকে শোনাতে পারলে খুব ভালো হয়।
বাহ, অবশ্যই।
শুনুন। মা গো মা আমায় আর বকো না, মা গো মা আমায় আর বকো না, আমি দুষ্টুমি আর করব না, বইয়ের পাতা ছিঁড়ব না, খাবার ছুঁড়ে ফেলবো না, আমি তোমার কথা শুনবো আর তোমায় ভালোবাসবো। মা গো মা আমায় আর বকো না, মা গো মা আমায় আর বকো না, আমি দুষ্টুমি আর করব না, বইয়ের পাতা ছিঁড়ব না, খাবার ছুঁড়ে ফেলবো না, আমি তোমার কথা শুনবো আর তোমায় ভালোবাসবো। লেখাপড়া করার সময় টিভির সামনে বসবো না, খেলাধুলা করব যখন মারামারি করব না, তোমার পাশে শুয়ে মাগো নীতির গল্প শুনবো। মা গো মা আমায় আর বকো না, মা গো মা আমায় আর বকো না, আমি দুষ্টুমি আর করব না, বইয়ের পাতা ছিঁড়ব না, খাবার ছুঁড়ে ফেলবো না, আমি তোমার কথা শুনবো আর তোমায় ভালোবাসবো, আমি তোমার কথা শুনবো আর তোমায় ভালোবাসবো।
বাহ, সুন্দর সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এবার আমি একটু অন্য প্রশ্নে চলে যাই।
বলুন।
এই আপনার জীবনে একটা বড় উত্থান পতন দিয়ে গেছে, জীবনটাই তো গেছে, জীবন মানেই উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হয়। তার মধ্যে আপনি একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন একটা সময়।
একদম।
তো সেই ব্যাধি থেকে আপনি কিভাবে রিকভার করলেন আর কি, সেটা একটুখানি আমাদের দর্শককে একটু জানান।
হ্যাঁ,
যে আমি সাধারণত দুরারোগ্য ব্যাধি হলে মানুষ ভেঙে পড়ে, মানুষ আর সেইভাবে আর এগোতে পারে না, তারপর চিন্তা ভাবনা করে সে আমি তলিয়ে গেলাম, আমার জীবনটাই শেষ হয়ে গেল। সেখান থেকে
ফিরে এসেছি।
হ্যাঁ, মানসবাবু ফিরে এসছেন এবং তিনি জয় করেছেন, তিনি দুরারোগ্য ব্যাধিকে জয় করেছেন এবং তিনি তার সাধনা এখনো চালিয়ে যাচ্ছেন। তো একটুখানি ওই বিষয়টা একটু বলুন।
হ্যাঁ, 2019-এ ফেব্রুয়ারি মাসে আমার একটা কঠিন অসুখের মধ্যে পড়তে হয়েছিল। নামটা শুনে অনেকেই খুব চমকে যায়, অনেকেই হতাশ হয়ে পড়ে, সেটা ক্যান্সার। যাই হোক, চিকিৎসা ফিকিৎসা করে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছিলাম, সমস্ত খরচাপাতি করে আমাকে ফিরিয়ে আনা হয়েছে। মূলত আর তো কেউ আমার বাড়ি ছিল না, আমার স্ত্রী ছাড়া। ফিরে এসে আমি সুস্থ ছিলাম, আমার মনের দিক থেকে আমি বরাবরই আমি একটুখানি ওই নরম প্রকৃতির লোক নয়, অর্থাৎ মনের যোগ আমার অনেক অনেক বেশি ছিল, হ্যাঁ বেশি ছিল।
মনের জোরটা আপনার অবশ্যই অবশ্যই অনেক বেশি, অনেক বেশি।
সেটাকে কাটিয়ে উঠে আমি তারপরে কেমো টেমো নিয়েছিলাম, নিয়ে এখন একদম একদম সুস্থ জীবন আমি যাপন করছি, বিভিন্ন জায়গায় গান বাজনা করছি, গান শেখাচ্ছি ইত্যাদি, এই নিয়ে পড়ে আছি আমি।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা, একটা গান শোনান।
কবি অপূর্ব কুমার কুণ্ডু, অনেকে হয়তো নাম শুনেছেন, আমার খুব ভালো লেগেছে ওনার একটি, যে রঙে বিভেদানে মুছে দাও সে রংটাকে, চাইতে সে রং যেতা চেতনার স্বপ্ন আঁকে। যে আগুন ঘর পোড়ালো সে আগুন যাক নিভে যাক, যে আগুন পিদিমে জ্বালে তা সবার ঘর জুড়ে থাক। যে আগুন ঘর পোড়ালো সে আগুন যাক নিভে যাক, যে আগুন পিদিমে জ্বালে তা সবার ঘর জুড়ে থাক।
অসাধারণ, অসাধারণ, সুন্দর।
যে আগুন ঘর পোড়ালো। যে পথে হয় না মিছিল সাম্যের মন্ত্রে হাঁটা, এসো না একসাথে হই সরিয়ে পথের কাঁটা। যে আগুন ঘর পোড়ালো সে আগুন যাক নিভে যাক, যে আগুন পিদিমি জ্বালে তা সবার ঘর জুড়ে থাক। যে আগুন ঘর পোড়ালো।
যে হাতে ছুরির ফলা চিনে নাও আজ এখনই, পায়ে পা দিক মিলিয়ে আজানার শঙ্খধ্বনি। যে হাতে ছুরির ফলা চিনে নাও আজ এখনই, পায়ে পা দিক মিলিয়ে আজানার শঙ্খধ্বনি। যে আগুন ঘর পোড়ালো সে আগুন যাক নিভে যাক, যে আগুন পিদিমি জ্বালে তা সবার ঘর জুড়ে থাক, যে আগুন ঘর পোড়ালো।
বাহ, অসাধারণ হলো, খুব সুন্দর।
হ্যাঁ, দেখুন, ভবানী প্রসাদ মজুমদারের লেখা একটা অসাধারণ কবিতা, অনেকেই হয়তো পড়েছেন, আমি একটুখানি ছুঁয়ে যাচ্ছি খালি।
আজ এই হ্যাঁ ছোট্ট করে একটা,
দুর্গা হাসেন দুর্গা কাঁদে, মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজ, ফুটপাতেতে গনসার মা ভাবছে খাবে কি আজ, ফুটপাতেতে গনসার মা ভাবছে খাবে কি আজ।
বাহ।
মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজ, ফুটপাতেতে গনসার মা ভাবছে খাবে কি আজ। ও জানে না রাজনীতি কি কিংবা কোথায় গদিকার, ও শুধু চায় দুমুঠো ভাত এবং রুটির অধিকার। মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজ, ফুটপাতেতে গনসার মা ভাবছে খাবে কি আজ। গাড়ি বাড়ি চায় না কিছুই সচ্ছলতা আর্থিকের, ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের। বুকের দুধ শুকিয়ে গেছে ঘুম ভেঙে তাই মাঝরাতে, বুকের দুধ শুকিয়ে গেছে ঘুম ভেঙে তাই মাঝরাতে, গণেশাকে তো মাথা ঘোরে আর চিরি চিরি পাঁচ রাতে। মাছ মাংস দূরের কথা, জোটেনি ভাত পেঁয়াজ, ফুটপাতেতে গনসার মা ভাবছে খাবে কি আজ।
আলোর মেলায় খুশির মেলায় মাইক্রোফোনের উৎপাতে, আলোর মেলায় খুশির মেলায় মাইক্রোফোনের উৎপাতে, দশভুজা দুর্গা হাসেন দুর্গা কাঁদে ফুটপাতে, দশভুজা দুর্গা হাসেন দুর্গা কাঁদে ফুটপাতে, দশভুজা দুর্গা হাসেন দুর্গা কাঁদে ফুটপাতে।
অসাধারণ, অসাধারণ। এটা যখন আপনি গানটা করছেন মনে হচ্ছে যেন আমার সামনে একটা ছবি চলছে, আমাদের বর্তমান সমাজের ছবি, বর্তমান রাস্তায় বেরোলেই মানুষ সবার সামনেই চোখে পড়ে যে এরকম দুর্দশায় অনেক দুর্গা পড়ে আছে, তাদের গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী নিয়ে তাদের কথা ভাবে হয়তো কিছু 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 রাজনৈতিক লোকজন তাদের তাদের চারিত্র করার জন্য, তাদের তাদের আরো রাজনৈতিক নাম কামানোর জন্য।
হ্যাঁ, কবি এই,
আরো কিছু আছে যারা বিভিন্ন সংগঠন তারা করে। কিছু লোক আছে যারা নিঃশব্দভাবেও নিঃশব্দে তারা তাদের সাহায্য করে। মানসবাবুর অসাধারণ এই প্রয়াস, আর মানসবাবুর এত উত্থান পতনের মধ্যে দিয়েও আজকে তিনি সেই জায়গায় পৌঁছেছেন এবং সাধনাকে উনি ছাড়েননি। ওনার জীবনে অনেক বড় বড় কিছু এসছে, শারীরিক এসছে, মানসিক এসছে, সামাজিকভাবেও এসছে প্রতিকূল অবস্থা। সেখান থেকেও তিনি আজকে সাধনার মাধ্যমে, এই গান সাধনার মাধ্যমে আজকে আমাদেরকে দেখালেন। আমরা এই জেলা সংবাদ টিভির পর্দায় আমি এই অনুষ্ঠানটা, আমি নিজে জেলা সংবাদ টিভির এডিটর, আমার নাম পিনাকি চক্রবর্তী। কাজেই আমি এটা সম্পূর্ণভাবেই ওনার এই অসাধারণ প্রয়াসকে আমি তুলে ধরব। জানি না মানুষ কতটা দেখবে, কিন্তু যারা দেখবেন আমার এই অনুষ্ঠানটা তারা কিন্তু অনেক অনুপ্রেরণা পাবেন এবং জানতে পারবেন, বুঝতে পারবেন যে মানুষের শুধু বড় উত্থান পতনের মধ্যে দিয়েও সেখান থেকেও দৃঢ়তার মাধ্যমে আবার বেরিয়ে আসা যায় এবং সচ্ছলভাবে সেইভাবে আবার সুন্দরভাবে একটা জায়গায় প্রতিষ্ঠিত হওয়া যায়।
হ্যাঁ একদম একদম সঠিক।
খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব ভালো লাগলো মানসবাবু।
পিনাকি বাবু নিজে থেকে এসে আমাকে এইভাবে একটু মানে প্রেরণা জুগিয়েছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ। এবং আমার ভাই তবলাবাদক পরিতোষ, ডাকনাম লালটু, ও আমার খুব কাছে এসে বিভিন্নভাবে ও আমাকে প্রেরণা জুগিয়েছে।
নমস্কার।
এবং আমার আর নতুন করে তো পাওয়ার কিছু নেই এই বয়সে, এখন আর কি চাই, চাই যা যা আমি আমার সৃষ্টি করে গেলাম এগুলো যাতে একটু থেকে যায়, একটু যাতে আগামী প্রজন্ম যারা আছে তারা যদি একটু নিতে পারে আর কি, এইটুকুই আমার পাওনা।
না, হ্যাঁ, অবশ্যই অবশ্যই আগামী দিন অবশ্যই আপনারা দেখবেন, এই অনুষ্ঠানটি দেখবেন এবং দেখে অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে লিখে পাঠাবেন। হ্যাঁ, আরো ওনার যাতে ওনার এই প্রোগ্রাম দেখলে ওনারও ভালো লাগবে যে আমার প্রোগ্রাম অনেকে দেখেছেন, এবং উনিও সাহস যোগাবেন, ওনারও সাহস বাড়বে আরও আগামী দিনে জায়গায় পৌঁছাতে।
পরবর্তীকালে আরো।
নমস্কার।
নমস্কার, নমস্কার।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।